আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি চলে আসি চাঁদনি চকের রোড সাইডের কিছু ওড়না কালেকশন দেখাতে। আমার সাথেই থাকবেন ভিউয়ার্স, আর পুরো ভিডিওটি উপভোগ করবেন। এখানে যে আমরা ব্লু কালার একটি চুনরি পিন দেখতে পাচ্ছি, এটা অনেক বড় হবে আর আপনারা এটা দেড়শো টাকায় নিয়ে নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এখানে যে পেস্ট কালার চুনরি প্রিন্টটা আছে, এটাও কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, এটাও দেড়শো টাকা পড়বে। আর এখানে এই রেড কালারের মধ্যে যে সিকোয়েন্সের কাজ করা, এটাও আপনারা দেড়শো টাকায় নিয়ে যেতে পারবেন। এই রেডের মধ্যে ইয়েলো কালার সিকোয়েন্সের কাজ করা, এটাও দেড়শো টাকা পড়বে। আপনাদেরকে কাছ থেকে একদম কাজগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে ভিউয়ার্স সিলভার কালারের মধ্যে একটি হেজাব পড়বে। এই হেজাবটা কিন্তু অনেক বড়, আপনারা চাইলে বোরখার সাথেও পরতে পারেন বা ড্রেসের সাথে ম্যাচিং করেও নিতে পারেন। এটাও ভিউয়ার্স দেড়শো টাকা পড়বে। এত সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স। এইখানে যে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন জামদানির মধ্যে, এটাও ভিউয়ার্স আপনারা দেড়শো টাকায় নিয়ে নিতে পারবেন। আর এখানে যে সিলভার কালার আর পেস্ট কালার, এই দুইটাই কালার হবে, দেড়শো টাকা পড়বে। আর এই চুনরি প্রিন্টটাও দেড়শো টাকায় নিতে পারবেন। এই চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স অনেক কালার হবে। ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনাদেরকে ইয়েলো কালারটা আমি একদম খুলে দেখাবো। অনেক বড় হবে ওড়নাটি, কাছ থেকে একদম আপনাদেরকে দেখাচ্ছি। কাজটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এখানে ব্লু, পেস্ট, ব্ল্যাক, গ্রিন অনেক কালার চুনরি প্রিন্ট আছে। আপনারা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভাইয়াদেরকে এসে দেখালেই তারা দিয়ে দিবে। আর এই রংধনুর এটাও আপনারা দেড়শো টাকায় পেয়ে যাবেন। এই জামদানি ওড়নাও কিন্তু অনেক বড়, আর এখানে হিউজ পরিমাণে ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে বিভিন্ন কালার হচ্ছে জামদানি হবে। ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার আপনারা জামদানি পেয়ে যাবেন। এখানে অনেক ডিজাইন আর অনেক কালার আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন। এই ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড় হয় আর গরমের জন্য অনেক ভালো। এগুলো যে কোনো ড্রেস বা বোরখার সাথে আপনারা গরমের জন্য পরতে পারবেন। আর যেই পরিমাণে গরম পড়েছে এখন, এই ওড়নাগুলো হচ্ছে অনেক দরকার। আপনারা ম্যাচিং করে করে যে কোনো ওড়না আপনাদের দরকার, এখানে যে ওড়নাই নেবেন না কেন দেড়শো টাকা পড়বে। আর এখানে যে আপনারা পেস্ট কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর হবে, দেড়শো টাকা পড়বে। পিঙ্ক কালারটাও দেড়শো টাকা আপনি নিয়ে নিতে পারবেন। এই দোকানের কোনো নাম্বার ছিল না, তাই আমি ভিডিও লাস্টে কোনো নাম্বার দিতে পারিনি। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবে আমি নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।